অনুষ্ঠিত হয়ে গেল tele academy award 2025। গত বৃহস্পতিবার রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে ধনধান্য প্রেক্ষাগৃহে বিশেষভাবে সম্মানিত করা হলো ছোট পর্দার শিল্পীদের। অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিলেন অম্বরীশ ভট্টাচার্য এবং জুন মালিয়া। আগের পার্টি জানিয়েছিলাম tele academy award 2025-এ প্রিয় বিভাগটিতে অর্থাৎ প্রিয় বাবা মা থেকে শুরু করে প্রিয় ভাই বোন, শ্বশুর শাশুড়ি এবং প্রিয় শিশু শিল্পী কারা হয়েছেন। এই ভিডিওতে অন্যান্য বিভাগে কে কোন পুরস্কার পেয়েছেন তা জেনে নেব। ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। সেরা অভিনেতা হয়েছেন তিনজন: দাদামণির প্রতীক সেন, পরিণীতার উদয় প্রতাপ এবং তুই আমার হিরো থেকে রুবেল দাস। সেরা অভিনেত্রীর সম্মানও তুলে দেওয়া হয়েছে তিনজন অভিনেত্রীর হাতে: পরশুরাম থেকে তৃণা সাহা, পরিণীতার ঈশানী চ্যাটার্জি এবং শুভ বিবাহ থেকে সোনামণি সাহা। মোট তিনটি পুরস্কার পেয়েছেন সোনামণি। সেরা সহ অভিনেতা হয়েছেন পরিণীতার গোপাল ওরফে অভিনেতা দ্রোণ মুখার্জি। সেরা সহ অভিনেত্রীর সম্মান পেলেন jagadhatri র কৌশিকী অর্থাৎ অভিনেত্রী রূপসা চক্রবর্তী। সেরা খলনায়ক বিভান ঘোষ ভরতকল এবং ইন্দ্রনীল মল্লিক। সেরা খলনায়িকা রাঙামতি থেকে সুদীপ্তা ব্যানার্জি এবং গৃহপ্রবেশের কৌশাম্বী চক্রবর্তী। সেরা জুটির তকমা পেয়েছেন অনেকেই: কথার সাহেব সুস্মিতা, কনে দেখা আলো থেকে সোমরাজ সাইনা, লক্ষ্মীঝাঁপের শুভস্মিতা সৌরভ, জোয়ারভাটা থেকে উজি নিশা, পরশুরামের ইন্দ্রজিৎ ত্রিনা, চিরসখার স্বতন্ত্র কমলিনী অর্থাৎ সুদীপ অপরাজিতা। সেরা পরিবারের সম্মান পেল কথা, পরিণীতা, chirosokha এবং jagadhatri টিম। সবথেকে জনপ্রিয় ধারাবাহিক chirosokha. নতুন সদস্য হিসেবে সম্মানিত করা হলো রানী ভবানীর রাজনন্দিনী এবং ফুলকির দিব্যানী মণ্ডলকে। সেরা নন ফিকশন দিদি নাম্বার ওয়ান, সেরা সঞ্চালক নন ফিকশন রচনা ব্যানার্জি, সেরা পরিচালক নন ফিকশন অভিজিৎ সেন। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।